মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সম্মানীয় প্রার্থী মহোদয়।
লড়াকু নেতা শুভেন্দু অধিকারী হাজির হয়েছেন, যিনি একাই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমে ছুটে এই তোলামূল সরকার, যাকে তিনি তোলামূল নাম দিয়েছেন, সেই তোলামূল সরকারের নাভিশ্বাস উঠিয়ে দিয়েছেন। তারা গদ্দার বলে ওনাকে, নাম করে না। মমতা ব্যানার্জি, তুমি নিজেও গদ্দার। কিভাবে গদ্দার সে ব্যাখ্যা অন্য বক্তারা করবেন। তোমার দলে একজন শিক্ষামন্ত্রী আছে বর্তমান, তিনিও আগে সিপিএম করতেন, তিনি তোমার দলে এসে যোগ দিয়েছেন। তাকে তুমি কোনোদিন গদ্দার বলেছ? বলনি। চার্চিল তার সারা জীবনে চারবার দল বদল করেছিলেন, প্রধানমন্ত্রী, ব্রিটেনের প্রধানমন্ত্রী চার্চিল, তাকে কেউ কোনোদিন গদ্দার বলেছে? বলেনি। মানুষের এটা গণতান্ত্রিক অধিকার। যদি কেউ মনে করেন যে একটি রাজনৈতিক দল ছেড়ে অন্য রাজনৈতিক দলে আসবেন, সে অধিকার তার আছে, এটা তার গণতান্ত্রিক অধিকার। তার জন্য তুমি তাকে গালাগাল করবে? নিজের দলে তুমি নিজে গদ্দার, তোমার নিজের দলে অনেক গদ্দার আছে, তাদেরকে কোনোদিন গালাগাল করেছো, গদ্দার বলেছো? বলনি। আমি আবার যেখানে থেমেছিলাম সেই লক্ষ্মীর ভাণ্ডারে ফিরে যাই। এই লক্ষ্মীর ভাণ্ডার একটা বিশেষ ভাঁওতাবাজি। আপনারা খোঁজ নিয়ে দেখুন, আপনারা খোঁজ নিয়ে দেখুন, বিজেপির সরকার ভারতবর্ষে যে যে রাজ্যে আছে সেখানে এই লক্ষ্মীর ভাণ্ডার কেন অন্য নামে আরো অনেক বেশি টাকা সাধারণ মানুষের হাতে সরাসরি পৌঁছে দেওয়া হচ্ছে। মমতা ব্যানার্জি, তুমি জানো ভালো করে যে এই টাকা তোমার ব্যক্তিগত টাকা নয়, তোমার ভাইপোর টাকা নয়, তোমার দলের অন্যান্য তোলাবাজ নেতাদের টাকা নয়। এই টাকা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ যে ট্যাক্স দেয়, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের কোষাগারে যে ট্যাক্সের ভাগ পাঠায়, সেই ট্যাক্সের টাকা থেকে তুমি এই এই লক্ষ্মীর ভাণ্ডার সকলের হাতে পৌঁছে দাও। এটা না তোমার টাকা, না তোমার কল্পনা শক্তি প্রসূত। তুমি এই লক্ষ্মীর ভাণ্ডারের কল্পনা করনি। এই লক্ষ্মীর ভাণ্ডারের কল্পনা করেছেন আপনারা যারা এখানে আছেন সবাই শিক্ষিত মানুষ। আপনারা একজন বাঙালি অর্থনীতিবিদ, প্রেসিডেন্সি কলেজের ছাত্র, আমেরিকাতে পড়াতেন, এখন বয়স তিরাশি বছর, তার নাম প্রণব বর্ধন, তার নাম আপনারা অনেকেই শুনেছেন। এই স্কিম প্রণব বর্ধনের স্কিম, এই স্কিম তোমার স্কিম নয়। মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়ার যে ধারণা, যে তত্ত্ব, সেটা শুরু করেছিলেন, সেটা নিয়ে কথা বলা শুরু করেছিলেন মাননীয় শ্রী প্রণব বর্ধন। আজকে তুমি জালিয়াত একটা তরঙ্গে উঠে তুমি ক্ষমতায় আসীন হয়েছ, পরের তরঙ্গ থেকে হাওয়া হয়ে যাবে, পরের তরঙ্গে তুমি হাওয়া হয়ে যাবে, তুমি কোথাও থাকবে না, এটা জেনে রাখো। আজকে তার মাথা খারাপ হয়ে গেছে, সে ভারতের বিচার ব্যবস্থাকে আক্রমণ করে, মিথ্যে কথা বলে যে আমি দিচ্ছি, আমি দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারের টাকা, আদৌ যা নয়। এই লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার আমার পকেটের ট্যাক্স থেকে আসে, সেই টাকা থেকে মানুষকে দেয়া হয়। তোমার ক্ষমতা নেই এইটা এটা বন্ধ করার, কারো ক্ষমতা নেই। ভারতবর্ষে যখন কোনো কল্যাণকামী স্কিম চালু হয়েছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনোটাই বন্ধ হয়নি, প্রত্যেকটা চলে। এটা জেনে রাখতে হবে। যখন ওরা ভোট চাইতে আসবে, ওদের কিছু চ্যাংড়া ছোড়াকে এখানে প্রার্থী করেছে, সে গালাগালি ছাড়া কিছুই করতে পারে না, সেটাই করে। তাদেরকে এবং তাদেরকে জিজ্ঞেস করবেন যে শিক্ষাটা ধ্বংস করলে কেন, স্বাস্থ্যটা ধ্বংস করলে কেন, খাদ্যমন্ত্রী জেলে কেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা কি মমতা ব্যানার্জির আঁচল থেকে আসে না তার ভাই তার ভাইপোর পকেট থেকে আসে, কোথা থেকে আসে, এই প্রশ্নগুলো করবেন। তোমার মুখ্যমন্ত্রী, যাকে আমরা আর মুখ্যমন্ত্রী বলে মানি না, আমি তো মানিই না, কিভাবে বলতে পারেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা নাকি বিজেপির বিচার ব্যবস্থা? কাল তিনি এই কথা বলেছেন, আপনারা নিশ্চয়ই সেই বক্তৃতা ক্লিপিং আপনাদের কাছে এসে পৌঁছেছে। আমি প্রশ্ন তুলেছি যে এখন খোঁজ নেবার সময় এসেছে যে এই মমতা ব্যানার্জি ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথাও থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন তিনি? তিনি রোহিঙ্গা নন তো? রোহিঙ্গা নন তো? এ প্রশ্ন আজ আমাদের তুলতে হবে। তুমি জেনে রাখো, তোমাকে নাকখত দিয়ে এই অভিযোগ ভারতবর্ষের বিচার ব্যবস্থা সম্বন্ধে, আমি গর্বিত যে বিচার ব্যবস্থায় আমাকে ইনক্লুড করা হয়েছিল, ভারত সরকার এবং সুপ্রিম কোর্ট যাকে ইনক্লুড করেছিল, সে এই বিচার ব্যবস্থা সম্বন্ধে অত্যন্ত গর্বিত। ভারতবর্ষের প্রতিটা মানুষ গর্বিত। অনেক ধরনের রায় অনেক সরকারের বিরুদ্ধে, অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে যায়, তার জন্য ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে বলা হয়, কেউ বলেছে কোনোদিন যে এই বিচার ব্যবস্থা হচ্ছে বিজেপির বিচার ব্যবস্থা?
যদি বিজেপির বিচার ব্যবস্থাই হবে তাহলে ইলেকশন বন্ড কিভাবে সুপ্রিম কোর্ট সেট সাইড করলো? নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মনে রাখবেন, আর বাংলার মুখ্যমন্ত্রী থাকার যোগ্যতা তার নেই। তাকে আমি ব্যক্তিগতভাবে আর মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করি না, আমি তাকে মমতা ব্যানার্জি বলি। এবং আমি আপনাদের কাছে আবেদন জানাবো যে এই মমতা ব্যানার্জিকে আর মুখ্যমন্ত্রী হিসেবে সম্বোধন করবেন না, তাকে মমতা ব্যানার্জি বলবেন। তিনি ওই আসনে, যে আসনে বিধান রায়, প্রফুল্ল সেন ইত্যাদিরা বসেছিলেন, অজয় মুখার্জির মতো মানুষ বসেছিলেন, এই অজয় মুখার্জি এই তমলুকের মানুষ বসেছিলেন, প্রফুল্ল সেন আরামবাগের মানুষ, বিধান রায় কলকাতারই মানুষ, এরা যারা বসেছিলেন সেই আসনে বসার যোগ্যতা তুমি জোচ্চোর একটা দলের প্রধান, তোমার সেই ক্ষমতা নেই। আজ আর বিশেষ কিছু বলবো না, বক্তব্য দীর্ঘায়িত করব না। রাজনীতির রাজপুত্র, মেদিনীপুরের সফল নেতা শুভেন্দুবাবু আমাদের মধ্যে হাজির হয়েছেন। তিনি এবার বলবেন, কিছুক্ষণের মধ্যেই বলবেন, আপনারা অপেক্ষা করুন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। শুধু তিনটে প্রশ্ন রেখে গেলেন রেখে গেলাম। স্বাস্থ্য কেন ধ্বংস করেছো, শিক্ষা কেন ধ্বংস করেছো, লক্ষ্মীর ভান্ডারের টাকা কার, পোস্ট ভারতবর্ষের বিচার বিভাগকে কেন আক্রমণ করেছো এইভাবে? বিচার বিভাগ বিভাগ কখনো কোনো দলের বিচার বিভাগ হতে পারে? আসলে এই মুখ্যমন্ত্রীর, এই লোকটির, এই ভদ্রমহিলার আসন নড়ে গেছে, তিনি থরথর করে কাঁপছেন। তিনি বুঝে গেছেন বিসর্জনের বাজনা বেজে গেছে, মানুষ আর তার পাশে নেই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার আবার আপনারা আমার প্রণাম গ্রহণ করুন।
ধন্যবাদ সম্মানীয় তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী মহোদয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আমরা অতি অত্যন্ত অল্প সময়কালের মধ্যেই আমরা আমাদের সম্মানীয় জননেতা, আমাদের প্রিয় আপনজন অভিভাবক শুভেন্দু অধিকারী মহোদয়কে তিলক দিয়ে বরণ করে নিচ্ছেন শিল্পা ভৌমিক, আমাদের কো কনভেনার বিধানসভার। ওনাকে উত্তরীয় পরে দিচ্ছেন বিধানসভার কনভেনার অরুণাভ মহাপাত্র মহোদয়। ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করছেন সোশ্যাল মিডিয়ার আমাদের কনভেনার জেলার সম্মানীয় মৃণাল সামন্ত, যুব নেতা আমাদের সৌরভ বাগ, সোনালিদি মহিলা মোর্চার নেত্রী, কিষাণ মোর্চার নেতা দীপক দা, আমাদের রঘুনাথ রানা মণ্ডল সভাপতি মোমেন্টোতে বরণ করে নিচ্ছেন। অনেকেই দেওয়ার আছে, কিন্তু সবাইকে বলবো একটু ওয়েট করুন, আজকে দিনটা আর হবে না, দাদা যাবেন তো হাওড়ায়। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন জননেতা, আমাদের আপনাদের সকলের নয়নের মণি সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
এবং ওনাকে আমাদের সমস্ত মন্ডল এবং মোর্চা নেতারা সুন্দর করে আমাদের প্রার্থী মহোদয়কে আসার জন্য অনুরোধ করব। আমাদের গোলাপ ফুলের সুন্দর মালা দিয়ে, সুভাষ দা থেকে আমাদের পদ্ম ফুলের মালা দিয়ে, পদ্ম ফুলের পদ্ম ফুলের মালা দিয়ে আমাদের মন্ডলের সভাপতিরা, মোর্চার নেতারা একত্রে বরণ করে নিচ্ছেন। সবাই মিলে বলুন বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নয়নের মণি, পশ্চিমবঙ্গ বিধানসভার সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিরোধী দলনেতা এবং পশ্চিমবঙ্গের সর্বকালের সর্বপ্রিয় জনপ্রিয় জননেতা শুভেন্দু অধিকারী মহোদয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি। তমলুকের আওয়াজ এত লো হলে হবে না। গোটা দেশ সাতচল্লিশের পনেরোই আগস্ট স্বাধীনতা পেয়েছে, আমরা বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে আমরা স্বাধীনতা ঘোষণা করেছিলাম। এটাই হলো তাম্রলিপ্ত। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক, তমলুক বিধানসভার বিভিন্ন বুথ থেকে আসা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যে দলের আদর্শ হলো নেশন ফার্স্ট, অর্থাৎ দেশ আগে, দল পরে, ব্যক্তি আরো পরে, সেই দল যার এগারো কোটি মেম্বারশিপ, সেই দলের আপনারা যারা এসেছেন, যারা পঁচিশা মে বুথে বুথে পদ্মফুল ফোটাবেন, আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, সিনিয়র সিটিজেন এবং মাতৃমণ্ডলীকে দণ্ডবত প্রণাম নিবেদন করি।
আজকের এই সভাতে ব্যবস্থাপনা আয়োজন করেছেন আমাদের বিধানসভার কনভেনার ভাই অরুণাভ, কো কনভেনার বোন শিল্পা, মণ্ডল সভাপতিরা, পঞ্চায়েতের মেম্বার প্রধানরা, মোর্চার ভাইরা, ব্লকের কনভেনার ইনচার্জরা অক্লান্ত পরিশ্রম করে কার্যত দুদিনের মধ্যে এই ঐতিহ্যবাহী ডিমারি হাই স্কুলের মাঠ কানায় কানায় পূর্ণ করে দিয়েছেন। আমি সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মঞ্চে উপবিষ্ট আছেন জেলার মাননীয় সভানেত্রী, আমাদের বিধানসভার উচ্চ কণ্ঠস্বর, আমাদের সকলের অত্যন্ত প্রিয়জন বিধায়িকা সম্মানীয়া তাপসী মণ্ডল মহোদয়া। আমরা যার জন্য এসেছি তিনি আজকে গোটা পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের মানুষের কাছে সমাদৃত, যাকে পশ্চিম বাংলার দু কোটি বেকার যুবক যুবতী আর দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করা লক্ষ লক্ষ জনগণ নয়নের মণি হিসেবে গ্রহণ করেছেন। আমাদের প্রার্থী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী, পদত্যাগ করে যিনি মোদীজির পরিবারের সদস্য হয়েছেন মান্যবর অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, তাকে আগাম শুভেচ্ছা শ্রদ্ধা জানাচ্ছি। আমি একটা প্রতিশ্রুতি চাইবো আপনাদের কাছে, দিবেন তো? চোদ্দ সালে আমার যে মার্জিন ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারো, তাকে টপকে দেওয়া যাবে তো? একটা ভোট হলেও বেশি দিতে হবে, আমার থেকেও বেশি ভোটে যেন যেতেন। চুক্তি হলো, চুক্তি পাকা, একদম পাকা। তমলুক তিরিশ হাজার দেন, বাকি অঙ্ক আমি মেলাবো। তমলুক তিরিশ হাজার মার্জিন দেন, বাকি অঙ্কটা আমরা মেলাবো। উপবিষ্ট আছেন রাজ্যের সম্পাদক, ক্লাস্টার ইনচার্জ সহকর্মী উমেশ রায়, উপবিষ্ট আছেন রাজ্য কমিটির সদস্য তথা এখানকার ইনচার্জ মান্যবর অনুপম মল্লিক উপবিষ্ট আছেন, লোকসভার কনভেনার, প্রাক্তন বিধায়ক, আইনজীবী, যিনিও অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের মতো একটা বড় দলের জেলার সম্পাদক ছিলেন, গীতা মুখার্জি বিশ্বনাথ মুখার্জির সহযোদ্ধা ছিলেন, তিনিও দু হাজার কুড়ির উনিশ তারিখে ডিসেম্বরে অমিত শাহজির কাছ থেকে পতাকা নিয়ে বিজেপিতে এসেছেন। পার্টি তাকে ক্যান্ডিডেট করেনি বা করতে পারেনি, কিন্তু তিনি পার্টি ছেড়ে যাননি, নিষ্ঠাবান পার্টি কর্মী হিসেবে মোদি পরিবারের সদস্য হিসেবে কাজ করছেন মান্যবর অশোক দিন্দা মহোদয়। রাজ্য কমিটির সদস্য দক্ষ সংগঠক মাননীয় শ্যামল মাইতি মহোদয়, যার সভাপতিত্বে পঞ্চায়েতে আমরা ভালো ফল করেছি, রাজ্য কমিটির সভা সদস্য এবং প্রাক্তন সভাপতি মাননীয় তপন ব্যানার্জি মহোদয়, আমাদের বিরোধী দলনেতা জেলা পরিষদ তথা জেলার সাধারণ সম্পাদক বামদেব গুচ্ছাইত, আমাদের দিদি অপর্ণাদি আছেন, আমাদের আরেক জিএস সোমনাথ ভাই আছেন এবং সম্মানিত মঞ্চ। আপনারা জানেন আমি একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ আমাকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের শ্যামপুরে যেতে হবে, এখান থেকে এক ঘন্টা তো লাগবেই, এখান থেকে বাগনান, বাগনান থেকে পঁচিশ কিলোমিটার, সেখানেও মাঠ প্রায় ভরে গেছে। আপনি ভাবছেন উলুবেড়িয়া জিতব কি করে? আমি বলছি উলুবেড়িয়াও পদ্ম ফুটতে চলেছে, চিন্তার কোনো কারণ নাই। গতকালের গত পরশু দিনের হাইকোর্টের যে রায় ডিভিশন বেঞ্চের, তারপরে আট থেকে আশি সবাই বলতে শুরু করেছে শুধু বিজেপি বা অন্য লোকেরা তৃণমূলকে চোর বলতো, এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিলমোহর লাগিয়ে দিল মমতার পুরো ক্যাবিনেটটাই চোর।
আজকে একটু আগে আসার সময় মেসেজ পেলাম, কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, ইডি রিপোর্ট করেছে। কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল। এখনই মাপলে দেখবেন একশো আশির উপরে প্রেসার রান করছে। কি বলছিল? আমার সাহেব, ওর কাছ অব্দি কেউ পৌঁছাতে পারবে না। ধর্মের কল বাতাসে নড়ে। এই চোরেরা পশ্চিমবঙ্গে সব লুট করেছে। যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে অনেকে বলছেন আমরা যোগ্য। এই যোগ্য কারা আর অযোগ্য কারা, এই রিপোর্টটা দেওয়ার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের। তারা চোরেদের বাঁচানোর জন্য অতিরিক্ত পোস্টে নিয়োগ করা লোকেদেরকে বৈধতা দেওয়ার জন্য, দোকান খুলে টাকা নিয়ে নিয়োগ করা লোকেদেরকে বৈধ করার জন্য যোগ্য কে আর অযোগ্য কে এর তালিকাটা পর্যন্ত কোর্টে দেননি। এখানে যারা কেস করেছেন, যারা কেস লড়েছেন বা প্রধান বিরোধী দল বিজেপির কোনো ভূমিকা নেই। সম্পূর্ণ ঘটনার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। পালাবে কোথায়? কালকে আসছে আকাশ রানী মহিষাদলে। যত আসবে তত হারবে। দু হাজার একুশ সালে আঠারোই জানুয়ারি নন্দীগ্রামের তেখালিতে এসেছে। তেখালিতে আসার পরে চারটা জেলা থেকে লোক নিয়ে এসছে। ওর পাশে যারা তৃণমূলের নেতা ছিল বলছে সব নন্দীগ্রামের ভোটার, আপনি এইখানে দাঁড়িয়ে পড়ুন। এমন টুপিটা খেয়েছে, দাঁড়িয়ে পড়েছে, আর ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হেরে মেদিনীপুর তার ভূমিপুত্রকে, তার বাড়ির ছেলেকে, তার ভাইকে, তার বন্ধুকে গ্রহণ করেছে। আর বহিরাগত মমতা ব্যানার্জিকে বলেছে টাটা বাই বাই, হীরক রানী বাই বাই। এই হীরক রানী কালকে আসছেন আকাশে চপ হেলিকপ্টার চড়ে।
মিথ্যা ভাষণ দিতে আসছেন। একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, এখন ডবল ডবল চাকরি।